পুম্ব রাজের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের জেরে বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকদের বিক্ষোভ অধিকারীদের তালুক কাঁথিতে যদিও এই বিক্ষোভে বিজেপির ব্যানার ব্যবহার করা হয়নি এদিন শহরের ভবতারিণী সামনে হিন্দু সনাতনীরা জমায়েত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কোষ পুতুল দাহ করেন পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরেই কর্মসূচিতে কাঁথি লোকসভার সাংসদ সৌমিন্দু অধিকারী কাঁথি নগর মন্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা পার্শ্ব তাপস দলুই সহ অন্যান্য সকল কর্মীবৃন্দ মহাকুম্ভ পঞ্চাশ কোটি বেশি সনাতন হিন্দুরা যে কুম্ভের স্থান করে পুনর্জন করেছে তাদের আস্থা তাদের বিশ্বাসের মধ্য থেকে

এত ঐতিহ্যবাহী এত সুদীর্ঘ বছর ধরে সুদীর্ঘ নয় বয়স ধরে চলে আসায় সংস্কৃতি তাকে তিনি অপমান করলেন এর জন্য তাকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং আগামী নির্বাচনে রাজ্যের সমস্ত সমাতনীকে এক হয়ে এই সরকার একটি কুসংকারী সরকার তাকে বিসর্জন দিতে হবে এই কালচার মমতা আমদানি করেছে মমতা না বলেই আমরা দু হাজার ষোলো সালের দেখেছিলাম যে বিসর্জনের দশমীর পরের দিন মরম করেছিল বলে বিকেল চারটার পর থেকে বিসর্জন করা যাবে না এই পরবে সরকারি আদেশ তাই এর আগে কোনোদিন বেরোয়নি তা মমতা বন্দ্যোপাধ্যায় জারি করেছে এবং তার বিরুদ্ধে হাইকোর্টে যাওয়া হয়েছে যারা গেছিলেন তারা হাইকোর্ট থেকে তাদের রিলিফ তারা পেয়েছিলেন হাইকোর্ট অনুমতি দিয়েছিল তাদের বিসর্জন করার এবং তারপর থেকে দু হাজার বিশ শত দু পর থেকে যেভাবে যে কোনো ধরনের পূজার্চনা করতে গেলে বাধার সম্মুখীন হতে হচ্ছে গত কয়েক বছর ধরে একটা ট্রেন্ড হয়ে গেছে মণ্ডপে গিয়ে আক্রমণ করা এবং কত এই বছর বিশেষত দু হাজার চব্বিশে দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো লক্ষ্মী আপনাদের সরলে থাকবে বেল লাগাতে কার্তিক পুজো যেভাবে আক্রমণ আমি আনা হয়েছে তা কথায় গোটা ভারতবর্ষে গোটা পৃথিবীতে এ উদাহরণ আর কোথাও নেই যা আমাদের এই রাজ্য অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন তিনি এই বাংলা বাঙালি হিন্দুদের জন্য এই বাংলা তিনি করেছিলেন তাদের রক্ষা করার জন্য তাদের আশ্রয়স্থলে শেষ আশ্রয়স্থলে সেই বাংলাকে আজকে জমতা বন্দ্যোপাধ্যায় তা দুঃসন্ন নীতির দ্বারা আজকে একেবারে বাংলার বৃহত্তর বাংলা অংশ হিসাবে তিনি প্রতিবন্ধ করেছেন খারাপ কি বলেছেন তো করতে তো এত কিছু বলেন যে ভাষায় একটা সম্প্রদায়কে উস্কানি দিচ্ছেন তিনি যে ভাষায় একটা সম্প্রদায়কে প্রতিটা ক্ষেত্রে তিনি আগলে রাখছেন তিনি ঈদের নামাজে গিয়ে যে ভাষায় তিনি বলেছেন যে আপনারা সকলে সতর্ক থাকবেন এবং হনুমান জয়ন্তী আছে সেখান থেকে দাঙ্গা করার পরিকল্পনা হচ্ছে এই ধরনের ভাষা একটা ধর্মীয় মঞ্চে গিয়ে বলা যায় এই ধরনের কথা বলে এবং তার আশ্রয় প্রশ্রয় আজকে পশ্চিমবঙ্গে কেবলমাত্র উগ্র যারা ধর্মান্ধ তারা তাদের কথা নয় একেবারে উগ্রপন্থীদের যারা ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী তাদের তিনি আশ্রয় প্রশ্রয় দিচ্ছে নেই রাখছে তোদের হলো পড়ে যাবি তো আমার বিয়ে